নমস্কার, স্বাগতম আজকের বিশেষ রাশিফল পর্বে। আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় Spiritual Astrologer চ্যানেল। আজ আমরা আলোচনা করব মিথুন রাশির ২০২৬ সালের সম্পূর্ণ রাশিফল নিয়ে। স্বাস্থ্য, প্রেম, বিবাহ, কেরিয়ার, অর্থভাগ্য, ব্যবসা, শিক্ষা, পারিবারিক জীবন এবং পুরো বছরের গুরুত্বপূর্ণ সময়কাল নিয়ে। তবে একটা কথা প্রথমেই বলে নিই, এটি একটি জেনারেল আলোচনা। আরও ডিটেল প্রেডিকশানের জন্য আপনার কুণ্ডলী বিশ্লেষণ বিশেষভাবে জরুরি। তো চলুন শুরু করি। প্রথমেই বলবো সামগ্রিক রাশিফল ২০২৬ নিয়ে। ২০২৬ সাল মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য উন্নতি, নূতন সুযোগ, মানসিক ভাবনা ও সিদ্ধান্তমূলক পরিবর্তনের বছর। গ্রহগত অবস্থান দেখাচ্ছে বছরের মাঝামাঝি থেকে আপনার ভাগ্য উন্নতির দিকে ঘুরে যাবে। পেশা, ব্যবসা, অর্থ, সম্পর্ক চারিদিকেই ইতিবাচকতা বাড়বে। তো প্রথমে আলোচনা করব মিথুন রাশি ২০২৬-এর মাসভিত্তিক আলোচনা নিয়ে। তো প্রথমে শুরু করি জানুয়ারি থেকে মার্চ, এই সময়কালটা আপনাদের কেমন যাবে। বছরটা শুরু হবে ব্যস্ততা ও পরিকল্পনা দিয়ে। কর্মজীবনে নূতন সুযোগের ইঙ্গিত আছে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য এটি কিন্তু খুবই শক্তিশালী একটা সময়। সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি হলেও দ্রুত ঠিক হয়ে যাবে। তো এরপর আসবো এপ্রিল থেকে জুন এই সময়কালের আলোচনা নিয়ে। গ্রহের অবস্থান মিথুন রাশিকে দিচ্ছে সাহস, স্বচ্ছ চিন্তা এবং আত্মবিশ্বাস। ব্যবসায় নূতন চুক্তি ও লাভ এই সময়ে আসতে পারে। শিক্ষার্থীরা পরীক্ষা ও উচ্চশিক্ষায় ভালো ফল পাবেন। প্রেমে রোমান্স বৃদ্ধি পাবে। এরপর আসি জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত এই মাসের আলোচনায়। পরিবারে শান্তি ফিরে আসবে, অর্থনৈতিক দিক শক্তিশালী হবে, নূতন সম্পত্তি বা যানবাহন কিনতে পারবেন। যারা প্রেমের সম্পর্কে আছেন সম্পর্কের পরবর্তী স্তরে নিয়ে যেতে পারবেন। দাম্পত্য জীবনে স্থিতি বাড়বে। এরপর অক্টোবর থেকে ডিসেম্বর বছরের শেষ পর্বটি মিথুন রাশির জন্য সব থেকে সৌভাগ্যশালী সময়। কেরিয়ারে বড় সাফল্য, পদোন্নতি, আয়ের বৃদ্ধি সব কিছুই সম্ভব। বিদেশ ভ্রমণ বা বিদেশ থেকে সুযোগের সম্ভাবনা আসতে পারে।
বছরের শেষে মানসিক প্রশান্তি ও সুখ বৃদ্ধি পাবে। তো এরপর শুরু করব কেরিয়ার ও চাকরি সংক্রান্ত আলোচনায়। ২০২৬ সালে মিথুন রাশির জাতক বা জাতিকাদের কেরিয়ারে একটা কিন্তু বড় পরিবর্তন আসতে চলেছে। বছরের প্রথম ভাগে নূতন কাজের সুযোগ পাবেন, মধ্যভাগে দক্ষতা ও নেতৃত্ব বাড়বে। পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা প্রবল। যারা বিদেশে চাকরি করতে চান, বছরের শেষ ভাগ তাদের জন্য অত্যন্ত শুভ। এরপর আসবো ব্যবসা এবং অর্থ সংক্রান্ত আলোচনায়। ব্যবসায় লাভ ও প্রসার দুই বৃদ্ধি পাবে। নূতন অংশীদারিত্ব বা প্রকল্প সফল হবে। অর্থনৈতিক দিকে স্থিতিশীলতা বাড়বে। পুরনো ঋণ থেকে মুক্তি পেতে পারেন। শেয়ার বাজার ও বিনিয়োগে সতর্কতার সঙ্গে এগোলে লাভ নিশ্চয়ই আসবে। বছরের শেষ ভাগে বড় আর্থিক উন্নতির যোগ দেখা যায়। এরপর প্রেম ও বিবাহ সংক্রান্ত আলোচনায়। প্রেমের দিক থেকে ২০২৬ মিথুন রাশির জন্য যথেষ্ট রোমান্টিক ও ইতিবাচক একটা সময়। প্রেমের সম্পর্ক মজবুত হবে, গোপন সম্পর্ক প্রকাশ পেতে পারে। বিবাহযোগ্যদের জন্য শুভ যোগ, বিয়ে হতে পারে। দাম্পত্য জীবনে শান্তি, সন্তানের সুখবরও আসতে পারে। তো এরপর পারিবারিক জীবন আপনাদের কেমন যাবে, আর চলুন সেই সংক্রান্ত আলোচনায়। পরিবারের স্নেহ ও সমঝোতা বাড়বে। দূরে থাকা প্রিয়জনের সাথে দেখা বা পুনর্মিলন হবে। বাড়িতে নূতন কিছু কেনাকাটা বা সংস্কারের কাজ হতে পারে। এরপর মানসিক ও শারীরিক স্বাস্থ্য আপনাদের কেমন যাবে? ২০২৬ সালে মিথুন রাশির স্বাস্থ্য মোটের ওপর ভালো থাকবে। বছরের শুরুতে একটু স্ট্রেস থাকলেও পরে সব স্বাভাবিক হয়ে যাবে। ঘুম, মাথা ব্যথা ও রক্তচাপজনিত সমস্যা হতে পারে, সতর্ক থাকুন। মেডিটেশন ও নিয়মিত ব্যায়াম খুব উপকারী হবে। এরপর আসি শিক্ষা সংক্রান্ত আলোচনায়। দেখুন, মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য এই বছরটি অত্যন্ত সাফল্যের একটি বছর। পরীক্ষায় সাফল্য আসবে। বিদেশে পড়াশুনো করতে ইচ্ছুকরা সুযোগ পাবেন। গবেষণা, টেকনিক্যাল সেক্টর, মিডিয়া বা কমিউনিকেশন এইসব ক্ষেত্রে দারুণ সাফল্য পাবেন।
এরপর আসব ২০২৬ সালের শুভ সময় এবং সময়কাল নিয়ে আলোচনায়। ফেব্রুয়ারি থেকে মার্চ এই সময়টা মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত শুভ সময়। এরপর মে এবং জুন, সেপ্টেম্বর, অক্টোবর এবং ডিসেম্বর মাস। স্পেশালি ডিসেম্বর মাসের ব্যাপারে আমি বলবো যে এই সময়কালটা কিন্তু আপনাদের জন্য অত্যধিক শুভ। আর শুভরত্ন পান্না, আর শুভ সংখ্যা 3, 5 এবং 6। শুভ সংখ্যা আবার বলি আপনাদের 3, 5 এবং 6। শুভ রং সবুজ, আকাশি এবং হলুদ। সবুজ, আকাশি এবং হলুদ। শুভ দিক উত্তর পূর্ব। তো একথা বলতেই হয় ২০২৬ সাল মিথুন রাশির জন্য নূতন সম্ভাবনা, উন্নতি ও স্থিতির বছর। পরিশ্রম, আত্মবিশ্বাস থাকলে জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা ধরা দেবে। তো আশা করি এই বছর আপনাদের জীবনে সাফল্য ও আনন্দ এনে দেবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী রাশিফলে আবার দেখা হবে। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।